আপনাকে উপসচিব থেকে সচিব পর্যন্ত সকল পদ ওপেন করে দেওয়া উচিত, সকলেরই পরীক্ষা দেওয়ার সুযোগ থাকা উচিত। আমি প্রথমেই বলবো যে 50-50%-এর যে প্রশ্নটা আসছে, এটা রেফারেন্স দিয়ে আমি বলতে চাই যে বাংলাদেশের যে সিভিল সার্ভিস, এটি নির্বাহী বিভাগের একটি অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট সিভিল সার্ভিস। এই সিভিল সার্ভিসের যে 27টি ক্যাডার, এই 27টি ক্যাডারের মধ্যে একটি ক্যাডার হচ্ছে বিসিএস প্রশাসন ক্যাডার। তাহলে 27টি ক্যাডারের মধ্যে একটি ক্যাডারকে 50% কেন দিতে হবে? কারণ দিলে মানে আমরা বঞ্চিত হব, এই কারণে বঞ্চিত হব যে আমাদের নিয়োগের যে রিক্রুটমেন্ট রুলস আছে, ক্যাডার কম্পোজিশন রুলস আছে, সেখানে বিসিএস প্রশাসন ক্যাডারের পদ হচ্ছে সহকারী কমিশনার, সহকারী কমিশনার ভূমি, ইউএনও, উপজেলা নির্বাহী অফিসার, অতিরিক্ত জেলা প্রশাসক, জেলা প্রশাসক, অতিরিক্ত বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনার। এই পদগুলো হচ্ছে বিসিএস প্রশাসন ক্যাডারের জন্য। আর আমাদের যেমন লেকচারার থেকে অধ্যাপক পর্যন্ত এবং মহাপরিচালক হচ্ছে আমাদের অধিদপ্তরের পদ। এখন এই মুহূর্তে যদি আমরা এইভাবে ভাগ করি, আমাদের তো ক্যাডার কম্পোজিশন রুলস এবং ক্যাডার রিক্রুটমেন্ট রুলসে কোনোভাবেই এই উপসচিব থেকে সচিব পর্যন্ত যে পদগুলো, এই পদগুলো কোনোভাবেই অ্যাডমিন ক্যাডারের যে তফসিল তালিকার মধ্যে কোনোভাবেই ছিল না। তাহলে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতি তৈরি করে বিভিন্ন কৌশলে পদগুলো নিজেদের করে নিয়েছেন। অ্যাজ এ রেজাল্ট দেখা যাচ্ছে যে এই 75% কোটা, যেটা আদালতের যে একটা পর্যবেক্ষণ, এইটাকে কেন্দ্র করে তারা এটা দখল করে নিয়েছেন। অ্যাজ এ রেজাল্ট কি হয়েছে, প্রশাসন হয়ে গেছে মেধাশূন্য, রাজনৈতিক যে মতাদর্শ এইটার ভিত্তিতে তারা পদোন্নতি পাচ্ছেন। একজন মেধাবী অফিসার অন্য রাজনীতি করেন, অন্য মতাদর্শের, তাকে পদোন্নতি দেওয়া হচ্ছে না, তাকে বঞ্চিত করা হচ্ছে, তাকে সরিয়ে রাখা হচ্ছে। এই যে বিষয়গুলো ঘটছে, আমরা মনে করি যে জনগণের সাথে যদি প্রশাসনকে সম্পৃক্ত করতে চান, জনস্বার্থে যদি প্রশাসনকে পরিচালনা করতে চান, তাহলে মেধার ভিত্তিতে এই পদগুলো পূরণ করা উচিত বলে আমরা মনে করি। আর এই মেধার ভিত্তিতে করতে গেলে আপনাকে উপসচিব থেকে সচিব পর্যন্ত সকল পদ ওপেন করে দেওয়া উচিত, সকলেরই পরীক্ষা দেওয়ার সুযোগ থাকা উচিত। আর বিসিএস প্রশাসন ক্যাডার সার্ভিসের অফিসার আমাদেরই সহকর্মী, তারা যে বলতে চান, বলেন যে আমরা মেধাবী। আমি 33 বিসিএস এর কথা বলি, 296 জন ক্যাডার অফিসার নিয়োগ হয়েছে 33তম বিসিএস এ, সেখানে 135 জন অফিসার মেধায় নিয়োগ পেয়েছে, 161 জন অফিসার নিয়োগ হয়েছে কোটায়। এখন কথা হচ্ছে যারা কোটাতে নিয়োগ পেয়েছেন তাদের থেকে অনেক বেশি নম্বর আমরা পেয়েও আমরা অন্য সার্ভিসে যেতে বাধ্য হয়েছি, কারণ আমাদের কোটা ছিল না। এই যে একটা ভারসাম্যহীন ব্যবস্থা, এই ভারসাম্যহীন ব্যবস্থার মধ্যে দিয়ে যারা কোঠায় গুরুত্বপূর্ণ পদে চলে যাচ্ছেন, আপনি হয়তো জেনে থাকবেন যে সচিব বা অতিরিক্ত সচিব একটা মন্ত্রণালয়ের একটা উইং এর প্রধান, তার কিন্তু সিদ্ধান্ত নিতে হয়, বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এখন এই সিদ্ধান্ত গ্রহণ করার জন্য একজন মেধাবী অফিসার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, রাষ্ট্রের জন্য খুব গুরুত্বপূর্ণ। এইটা আমি শিক্ষা ক্যাডারের এই জন্য আমাকে নিয়ে যায় শিক্ষা মন্ত্রণালয় বসায় দিতে হবে, উনি প্রশাসন ক্যাডারের ওনাকে সচিবালয়ে গিয়ে সচিব হিসাবে বসিয়ে দিতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। আমরা মনে করি যদি পরীক্ষা দিয়ে, পরীক্ষার জন্য আমরা চাই যে শতভাগ ওপেন করে দেওয়া হোক, সকল ক্যাডার পরীক্ষা দিয়ে উপসচিব পদে পদোন্নতি পাক, তারপরে এইভাবে মেধার ভিত্তিতে পদায়ন হোক। এই যে হয়রানিগুলো আমরা এতদিন যাবৎ দেখেছি, মেধাবী অফিসারদের বঞ্চিত করা হয়েছে, যেগুলো আমরা দেখেছি, এইগুলো যেন আর না হয়, এটা আমরা চাই। এবং এই যে প্রশাসনের যে ক্ষমতার আধিক্য, এই ক্ষমতার আধিক্যটা কমানো দরকার। কারণ হচ্ছে যে আপনি দেখবেন যে আমাদের বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার, বিসিএস স্বাস্থ্য ক্যাডার বা অন্যান্য যে সকল ক্যাডারগুলো আছে, তাদেরকে তারা তুচ্ছ তাচ্ছিল্য ভাবে সম্বোধন করে এবং তাদের সেবা দেওয়ার যে সুযোগ, সেই সুযোগটা কিন্তু তারা দিচ্ছে না, পদোন্নতি দিচ্ছে না। যখন 15 বছর 20 বছর একজন অফিসার যখন পদোন্নতি পাচ্ছে না, তখন কিন্তু সে মানসম্মত সেবা প্রদান করার যে মানসিকতা, মনোবল, সেটা কিন্তু ভেঙে যাচ্ছে। এই যে পদোন্নতি না দেওয়াটা, এটা কিন্তু রাষ্ট্রের জন্য একটা ক্ষতি হচ্ছে। আমরা চাই যে এগুলো নিয়মিত যাতে হয়, এগুলো নিয়মিত হওয়ার জন্য মেধাবী অফিসারদের রাইট প্লেসে রাইট ম্যান কিন্তু দেওয়া দরকার। আপনারা হয়তো জেনে থাকবেন কতটা রাইট প্লেসে ম্যান আছে সেটা জানবেন।
জি।
যদি রাইট প্লেসে রাইট ম্যান থাকতো তাহলে আজকে সচিবালয়ে আগুন লাগতো না। আজকে রাইট প্লেসে রাইট ম্যান দেওয়ার জন্য যদি সকলে একমত হতো, তাহলে সচিবালয় প্রশাসন ক্যাডারের অফিসার আমার সহকর্মীরা যেভাবে শোডাউন দিয়েছেন তা নজিরবিহীন। এভাবে হয় না। প্রশাসন ক্যাডারের অফিসাররা, আমাদের সাবেক কর্মকর্তারা যেভাবে হুমকি ধামকি দিয়েছেন, আমাদের কমিশনের চেয়ারম্যান মহোদয়ের জন্ম নিয়ে যেভাবে কটূক্তি করেছেন, তার পদত্যাগ দাবি করেছেন, এগুলো হচ্ছে দীর্ঘদিনের তাদের ক্ষমতার যে অপব্যবহার, ক্ষমতার মানে আরো চাই, আরো চাই, আরো ক্ষমতা দিতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতি তৈরি হয়, প্রশাসন ক্যাডারের অফিসাররা তারা শুধু নিয়ে নেয় এবং অন্যদের যাতে কাজ করার জন্য যে যতটুকু ক্ষমতা দরকার ততটুকু হয় না। আপনি জেনে থাকবেন যে হেনরি ফেওলের ব্যবস্থাপনার 14টা নীতি আছে। এই নীতির মধ্যে একটা নীতি হচ্ছে যে কাজ আপনি যা দেবেন সেই কাজটা সম্পন্ন করার জন্য ততটুকু ক্ষমতা আপনাকে দিতে হবে। এখন আপনি ক্ষমতা সমস্ত কিছু নিজের হাতে রেখে দেবেন আর আমাকে অনেকগুলো কাজ দেবেন, আমি তো সেটা করতে পারবো না। আরেকটা বিষয় যে কাজ করার জন্য আপনি নীতি পলিসি নির্ধারণ করবেন, সেই কাজটা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করা যাবে কিনা, একেবারে পরিকল্পনা থেকে কন্ট্রোলিং নিয়ন্ত্রণ পর্যন্ত আপনার সকল ধাপের সমন্বয় করার যে একটা ব্যাপার, সেটা করতে হলে আপনার যোগসাজশ থাকতে হবে, মাঠ পর্যায় থেকে পুরোটা যোগসাজশ থাকতে হবে। আমি মনে করি, আমরা মনে করি যে প্রশাসন ক্যাডার তাদের ন্যায্যটুকু তারা পাবে। আমাদের শিক্ষা ক্যাডারকে অবশ্যই শিক্ষা সেক্টর ছেড়ে দিতে হবে। আমাদের যেমন স্বাস্থ্য ক্যাডার, স্বাস্থ্য ক্যাডারকে স্বাস্থ্য পর্যন্ত ছেড়ে দেওয়া উচিত। যারা পুলিশ ক্যাডার আছে তারা বুঝবেন যে কোন অফিসারকে কোন জায়গায় নিয়োগ করলে তাদের কার্যটা সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে হবে, জনগণের কল্যাণ হবে, এটা তারা জানবে। কৃষি ক্যাডার আছে, কৃষি ক্যাডারের কাজ কৃষি মন্ত্রণালয়ে হবে, তাহলে কৃষি বিষয়ে যিনি কৃষিবিদ তার তো কৃষি সচিব হলে তিনি কিন্তু এটা করতে পারে। যেমন আমি বলি যে আমরা এই যে সরকার পতনের আগে একজন সচিবকে দেখলাম, তিনি কৃষিবিদ ছিলেন, তার মানে তারাও কিন্তু বিশ্বাস করে যে স্পেশালিস্ট একটু হলে ভালো হয়। আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি যে স্পেশালিস্ট দিয়ে যদি পরিচালনা করা হয় তাহলে তিনি সেই কাজটা সুন্দরভাবে সুচারুরূপে ভালোভাবে করতে পারবেন। কারণ হচ্ছে যে আপনি যদি সফল হতে চান একই কাজ আপনাকে ভিন্নভাবে করতে হবে। কারণ আপনি দেখবেন যারা মেধাবী একই কাজ ভিন্নভাবে করে সফল হবে, সহজে করতে পারবে। আর আমাদের এই মুহূর্তে মেধাশূন্য প্রশাসন যেটা করছেন সেটি হচ্ছে যে খুবই সহজ একটা কাজ জটিল করে করছেন। অ্যাজ এ রেজাল্ট আমার সাধারণ মানুষ সেবা থেকে বঞ্চিত হচ্ছে, সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে, আমার রাষ্ট্রের অর্থ ব্যয় হচ্ছে, আমার পরিকল্পনার সাথে আমার কর্মকর্তাদের ক্যারিয়ার প্ল্যানিং এর ঠিক নাই, আমার কর্মকর্তাদের মধ্যে কনফ্লিক্ট লেগে যাচ্ছে। এই বিষয়গুলো যখন আপনি নিয়ত ঠিক করবেন যে আপনার সকল কাজের ফলাফল কিন্তু নিয়তের উপর নির্ভরশীল, নিয়তটা আগে ঠিক করতে হবে যে আমি রাষ্ট্রের সেবা করতে আসছি, আমি ক্ষমতা দখল করতে আসি নাই। আমার ক্ষমতা অবশ্যই আমাদের রাষ্ট্রের এই যে কর্মচারীরা যে ক্ষমতা ব্যবহার করে বা ভোগ করে, এটা ডিসেন্ট্রালাইজেশন প্রয়োজন, বিকেন্দ্রীকরণ না হলে হবে না। আপনি একজন অফিসার 302টা কমিটি সভাপতি হয়ে থাকবেন, আপনি কাজটা সঠিকভাবে করতেও পারলেন না, অন্য কেউ করতে দিলেন না। অ্যাজ এ রেজাল্ট কি হলো, আমার সাধারণ যে মানুষগুলোর সেবা প্রাপ্যতা ছিল সেই সেবা প্রাপ্যতা থেকে কিন্তু বঞ্চিত হলো। এই জন্য আমরা মনে করি যে অ্যাডমিন ক্যাডারের মধ্যে যে মেধাবী অফিসার নাই তা আমি বলছি না, তাদের মধ্যে অনেক মেধাবী অফিসার আছে, তাদেরকে জায়গা দেওয়া হোক, এবং আমাদের মধ্যে যারা মেধাবী আছে তাদেরকে জায়গা দেওয়া হোক। শিক্ষা স্বাস্থ্য ক্যাডারে আমি আজকে একটা পোস্ট পড়লাম, একজন অফিসার 15 বছর চাকরি করেন, তিনি এখনো পদোন্নতি পান নাই। তাহলে এই যে বিষয়গুলো এবং সংস্কার যেহেতু আসছে, তো সেক্ষেত্রে জনগণ কেন্দ্রিক যদি সংস্কার হয় তাহলে জনগণের উপকার হবে। আর যদি প্রশাসন ক্যাডারের অধিকাংশ অফিসার এই কমিশনে আসেন, ওনারা যদি মনে করেন যে আমরা অগ্রবর্তী হিসাবে আমাদের জুনিয়রদের জন্য এরকম একটা জায়গা করে দিয়ে যাব যেটা আরো ভারসাম্যহীন হবে, তাহলে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে।
জি
এই জন্য আমরা মনে করি যে নিয়তটা আগে ঠিক করতে হবে, এই নিয়তটা হতে হবে জনগণের সেবা কেন্দ্রিক, জনস্বার্থে হতে হবে সমস্ত।
জি জি জি। যদি প্রশাসন মনে করে যে না, দেশের জনগণের জন্য আমরা সেবামূলক এই সার্ভিসটা দিতে চাই বা সেবামূলক কাজ করতে চাই, তাহলেই সম্ভব এই বৈষম্য নিরসনে তা ভূমিকা বা সমাধান আসা। এখানে সরকারকে বড় ভূমিকা পালন করতে হবে। প্রিয় দর্শক, যেই সমস্যা চলছে এটি আসলে আজকের অনুষ্ঠানের মাধ্যমে সমাধান হয়ে যাবে তা বলবো না আমি। তবে আমরা ফেস the পিপলের পক্ষ থেকে এটি নিয়ে কথা বলতে চাই। প্রশাসনিক ক্যাডার যারা রয়েছে তাদের হয়তো অনেক যুক্তির বিষয় রয়েছে, তারাও হয়তো যৌক্তিকভাবে তাদের দাবি দাওয়াগুলি নিয়ে তারা আন্দোলন করছে, কিন্তু আজকে তাদের পক্ষ থেকে তেমন স্পষ্ট কথা শুনতে পারিনি। জনাব কলিমুল্লাহ সাহেব কিছুটা বলতে চাইলেও স্পষ্টভাবে আমরা অনেকটাই তাদের মুখ থেকে জানাটার সুযোগ হয়নি। আমি মনে করি যে পরবর্তীতে আমরা যে কোনো সময় আয়োজন করলে যেন প্রশাসনিক ক্যাডার থেকেও তারা থাকে, তাদের দাবিগুলো যেন জনগণের সামনে উপস্থাপন করতে পারে, সেই সুযোগ Face the People সবসময় থাকবে। তারা যদি যোগাযোগ করবে, আমরা যোগাযোগ করলে তাদের সাথে যাবো। তবে এতক্ষণ পর্যন্ত যে আলোচনা হয়েছে, আপনারা যদি মনে করেন যে না আসলেই এই বৈষম্য কাটিয়ে একটা সমতার ভিত্তিতে প্রশাসনিক ক্যাডারদেরকে ডিস্ট্রিবিউট করা হোক, তাহলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। বিশেষ করে আমি এটাই বলবো, যেই কোটার আন্দোলন থেকে সরকার পতন হয়ে গেছে, সেই কোটার মধ্যেই নিমজ্জিত রয়েছে এই প্রশাসনিক ক্যাডারদের দাবি দাওয়াগুলি। সেই কোটা থেকে বের হতে চাচ্ছে একটি বড় অংশ, বাট আরেকটি অংশ মনে করছে যে না, এই কোটাই থাকুক। এই প্রশ্নেই এখনো পর্যন্ত সমাধান খুঁজছি আমরা। প্রিয় দর্শক, ভালো থাকবেন। দেখা হবে কাল রাত 9:30 বাংলাদেশ সময়, অন্য কোনো অতিথি এবং অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাদের সবাই।